হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সব কিছু মিলিয়ে আর কি চলছে। তো দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সকাল থেকেই কোনো সময় জোরে বৃষ্টি পড়ছে, কোনো সময় আস্তে পড়ছে। দেখো আকাশে মেঘ, কিন্তু মেঘের ফাঁকে ওই দেখো সূর্যি মামা উঁকি মারছে। তো আজকে তোমাদের দেখাবো আম কিভাবে সাজাতে হয়। এই দেখো আম, এখন আর গাছ পাকা আম আমাদের এখানে পাওয়া যাবে না, এখন যা কিছু আছে সবই ওই ওষুধ দিয়ে পাকানো সেগুলো। তো এই দেখো এরা আম প্রথমে কার্বাইড দিয়ে পাকিয়েছে, তো বাইরে নিচে নামিয়েছে, ওগুলো আমগুলো গরম হয়ে যায়, তো ওগুলোকে ঠান্ডা করে তারপরে এই দেখো আস্তে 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 আবার একটা একটা করে প্যাকিং করে আমের ওই বড় বড় যে ঝুড়িগুলো আছে তার মধ্যে পেপার দেয়, তারপরে যে এক লাইন করে এরকম করে সাজিয়ে সাজিয়ে আবার এর ওপরে আবার একটা করে পেপার দিয়ে দেবে, আবার তারপরে আবার সাজাবে। তো দেখো আম এখনও মোটামুটি আমরা খাচ্ছি।
আমাকে ডাকছে বাড়িতে, ডাক দিবে আর
আমের কালারগুলো এরকম হয়েছে কেন বলো তো? বৃষ্টির জন্য, বৃষ্টি হয়েছে না, ওই জন্য আমের কালারটা নষ্ট হয়ে গেছে।
হয়ে যাবে না।
এই দেখো এইভাবে সাজায়, এই দেখো তো সাজিয়ে এরা আবার বাজারে নিয়ে যাবে, তোমাদেরকে আগের দিন দেখিয়েছি। তো এখন যাব রান্নাঘরে। দেখো এটা হচ্ছে বিরিয়ানি, আমাদেরকে একজন পাঠিয়েছে বিরিয়ানিটা, নিরামিষ বিরিয়ানি, সোয়াবিন দিয়ে করা। তো বিরিয়ানি আর আগের দিন রাত্রে আমি পনির রান্না করেছিলাম, তো বিরিয়ানিটা আর পনিরটা রেখে দিলাম, ওটা আমার মেয়ে খাবে। আর ছেলের জন্য ডিম রান্না করেছি, ডিম আমার মেয়ে খায় না, ওই জন্য ডিমের তরকারি আমাদের বাড়িতে খুব কম রান্না হয়। আজকে যেহেতু মেয়ে বিরিয়ানিটা খাবে ওই জন্য ছেলের জন্য ডিম রান্না করেছি। আর আমার জন্য যা রান্না করব সেটা দেখো, নিয়েছি ভোলা মাছ, দেখো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি ভোলা মাছ। ভোলা মাছের ঝাল করব আজকে। এক টুকরো লেবু ওতে দিয়ে দিলাম, আর লবণ আর হলুদ মাখিয়ে আমি মাছটাকে রেখে দেবো, প্রায় 10-15 মিনিট মতো রেখে দেবো। তো আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু যারা আছো তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, যারা পুরনো বন্ধু আছো তোমাদেরকেও অনেক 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 ভালোবাসা।
তো তোমরা সবাই এভাবে সাপোর্ট করছো বলে আমি এতটা সাহস পাচ্ছি। তো এটা এমন একটা জায়গা, কেউ কোনো দিন একা কোথাও যেতে পারবে না, সবাই সবার পাশে থাকলে তবেই সবাই এগোতে পারবে। তো আশা করি তোমরাও আমার যেভাবে পাশে আছো এইভাবেই পাশে থেকো। যারা নতুন বন্ধু তোমাদেরকেও বলছি তোমরাও পাশে থেকো। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করে যাবে, আমি কমেন্ট দেখে দেখে তোমাদের পরিবারে পৌঁছিয়ে যাব। তো দেখো মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, আদা, দুটো তেজপাতা নিয়েছি ফোড়নে দেব, আর পোস্ত আর কালো সর্ষে, আর কয়েক কোয়া রসুন ছাড়িয়ে রেখেছি। রসুনটা আমি বাটবো না, রসুনটা গোটা দেব। তো দেখো সর্ষে আর পোস্ত আমি বেটে নিয়েছি। এবার নেব কাঁচা পাকা লঙ্কা, আদাটাও আমি বেটে নিয়েছি, শিলপাটায় বেটেছি। তো দেখো ডিমের তরকারি করেছিলাম, ওই কড়াইটায় না মেজে মানে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিলাম, এখন মাছগুলো ভেজে নেব। তো তোমরা সবাই হয়তো মনে করছো আমি ভিডিও দেখছি না, আমি তোমাদের ভিডিও দেখছি, কিন্তু সময়তে অনেক সময় আছে কমেন্ট করতে পারছি না, অনেক সময় আছে 2-3টে ভিডিও একবারে দেখে কমেন্ট করছি, কেননা আমাদের বাড়িতে একটুখানি অসুবিধা হয়ে গেছে, ওই জন্য ঠিকঠাক করে কারুর এলবিতে যেতে পারছি না, কারুর ভিডিও আমি ঠিকঠাক করে দেখতেও পাচ্ছি না। তবে সবার ভিডিও আমি আস্তে আস্তে টুকটুক করে দেখব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, মাছগুলো খুব কড়া করে ভাজবো না, এপিট ওপিট উল্টিয়ে নিলাম। কীভাবে রান্না করি সেটাই তোমরা দেখো। কিচ্ছু ফোড়ন দেবো না, শুধু তেলের ওপর তেজপাতা দুটো দিয়ে দিলাম, আর পেঁয়াজগুলো একটুখানি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে, পেঁয়াজগুলো যেই একটু, পেঁয়াজে সব সময় একটু লবণ দেবে, পেঁয়াজে সব সময় একটু লবণ দেবে, তাহলে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এরপর দিয়ে দেবো এক এক করে সব মশলাগুলো। এই যে আদা বাটা দিয়ে দিয়েছি, আদা বাটাটা যেহেতু তেলের ওপর দিয়েছি তো এখন তো আদা ছিটকবে, একটু নাড়াচাড়া করে তারপরে দেবো হলুদ। যখন দেখবে আদা তেলের ওপর দিয়েছো এরকম ছিটকোচ্ছে, তখন অমনি হলুদ দিয়ে দেবে, তাহলে আর আদাগুলো ছিটকাবে না।
তো দেখো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম প্লেটে, ওই মশলাতে অল্প একটু জল দিয়ে তারপরে দিয়ে দিলাম। পোস্ততে সবসময় একটু জল দিয়ে তারপর তেলের ওপর দিতে হয়, কেননা না হলে একটু দলা ধরে যায়। আচ্ছা, তারপরে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, যেহেতু অল্প আমি একা খাবো ওই জন্য অল্প করে জল দিলাম। তো তোমরা যেমন পরিমাণ মাছ হবে সেমন পরিমাণ আন্দাজ করে গ্রেভিটা তৈরি করবে। জলটা দিয়ে আমি একটুখানি ঢেকে দিলাম। তো দেখো খানিকটা পরে ঝোলটা ফুটে উঠেছে। ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়ে এর ভেতরে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবারও একটু ঢেকে দেবো, বেশি নাড়বো না। তো আমি ঢেকে দিয়েছিলাম। দেখো ঢাকনা তোলার পরে এরকম পর্যায়ে এসছে। তো তরকারিটা আমার হয়েই গেছে। আমি হালকা হালকা করে নেড়ে উল্টিয়ে দেবো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চেষ্টা করব আরও ভালো করে দেখানোর জন্য। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। তো দেখো একদম নামানোর সময় আমি অল্প করে কাঁচা তেল দিয়ে দিলাম। ঝালটা খেতে খুব ভালোই হয়েছিল, ভোলা মাছের ঝালটা। দেখো আমার নামানো হয়ে গেছে। এরপরে একটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি একটু ভিডিও করার জন্য। কেমন লাগছে কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।